নমস্কার বন্ধুরা, Sujata kitchen with village ফুডে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই যে ছোট ছোট পুঁটি মাছ নিয়ে এসেছি। পুঁটি মাছের আজকে টক করে দেখাবো। কোনো মশলা বাটাবাটির ঝামেলা ছাড়াই আমি আজকে পুঁটি মাছের টক বানিয়ে দেখাবো। তার জন্য আগে থেকে লবণ মাখানো ছিল, হলুদ মাখিয়ে দিচ্ছি। হলুদ মাখানো আমার হয়ে গেছে। এখন আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। বড়ি দিয়ে টকটা বানাবো, তাই জন্য বড়িগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই যে আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, হাত দিয়ে এভাবে চকটিয়ে নিচ্ছি। চকটিয়ে তেঁতুলের গাতটা বের করে নিচ্ছি। দেখুন চকটাতে চকটাতে কতটা মোটা হয়ে গেছে গাতটা বেরিয়ে। এগুলো ফেলে দিচ্ছি।
বের করা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল আছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, চিনি। দেখুন টকটা কি সুন্দর ফুটে উঠে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, বড়িগুলোও দিয়ে দিচ্ছি। নামানো কিছুক্ষণ আগে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সরষের তেল দিয়ে ভালো করে টকটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমি যেভাবে তেঁতুল দিয়ে গুঁড়ো মাছের টকটা করলাম বড়ি দিয়ে, আপনারাও বাড়িতে ওভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। অবশ্যই কোনো কিছু বাটাবাটি ঝামেলা ছাড়াই।